তো গাইস আজকে আমরা এই সুন্দরী ক্যারেক্টারের সুন্দরী পোশাক নিয়ে গাইস আজকে আমরা পিক ঠান্ডা করার চ্যালেঞ্জ ভিডিও করবো গাইস। এই দেখো আমার সাথে সাথে গাইস ইউএমপি পেয়ে গেছি গাইস, আর ইউএমপি পেয়ে গাইস একটা চান্দি নাই করে দিছি গাইস। দেখছো গাইস এটার কত বড় পাওয়ার গাইস এই পোশাকের। গাইস আজকের ম্যাচের এনিমিরা যতই প্রো হোক না কেন গাইস আমাদের এই গাইস এই লাকি ক্যারেক্টার সামনে আসলে গাইস ওদের চান্দি নাই হয়ে যাবে গাইস। এই যে একটা চলে আসছে গাইস, আরে আমরা 23-এর একটা ঘ ঘ দিয়ে মেরে দিলাম। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে ম্যাচের এখানে চলে আসলাম। এই যে ঘ ঘ গাইস এই চান্দুরে তো আমরা হেডশট দিয়ে মারবো গাইস। এই যে এই পাশে মনে হয় আসবে, এই যে এসে গেছে, এই যে ঘ ঘ গাইস আমি মরে গেলাম গাইস। আবার আমি এইখানে নামবো গাইস, নেমেও গেলাম গাইস। বিজন হাতে এখানে এই যে ঘ ঘ গাইস কিল একটা চুরি করে নিলাম গাইস, 3টা কিল হয়ে গেল। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। এখন এখানে আমরা শান্তিতে লুট করব, কিন্তু গাইস আমাদেরকে শান্তিতে লুট করতে দিল না গাইস। ওই দেখো ছাদে একটা এনিমি গাইস, এই যে একের ঘ ঘ গাইস ভালো হয়েছে না, একের ঘ ঘ দিয়ে মেরে দিলাম। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা আরেকটা এনিমির সামনে চলে আসলাম। এই যে ইউএমপির ঘ ঘ লাগা গুলওয়াল গাইস, এইটারও তো আমরা চান্দি মান্দি নাই করে দেবো গাইস। এই যে বেরোইছে, এই যে ঘ ঘ গাইস, হেডশট আজকে লাগতেছে না কেন গাইস? আর কয়েকবার চেষ্টা করলে অবশ্যই গাইস হেডশট লাগবে গাইস। পয়জনটা মেরে দিলাম, ওয়াল ভাঙবে গাইস। এই যে বেরোইছে, এই যে ঘ ঘ গাইস, হেডশট আজকে লাগতেছে না গাইস, এবার তো লাগবে গাইস। এই যে আরে স্যান্থোনা মাইরে আরেকটা চলে আসছে, এই যে ইউএমপির ঘ ঘ গাইস। আমার জুম হয়ে যায় কেন গাইস গানে, যে পিছনে আবার সাদরা মাইরে আইছে গাইস। আমি এখানে এখন দৌড়ে পালাবো গাইস, ওয়াল নাই গাইস, মরলাম গাইস। আরে শালার ভূতেরা গাইস, ওয়াল নাই, তারপরে ওরা মারতে পারলো না, বট এনিমি। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম কোনো রকম পালায়া গাইস। এখানে এসেও দেখি গাইস পিছন থেকে মারা শুরু করে গাইস, এটা কোনো কথা হইলো গাইস? এখানে বসে আগে একটা সুপার মেডকিট মাইরে লই গাইস। মেডকিটটা মারা মাত্রই আমার এখান থেকে পালাইতে হবে, কেননা গাইস পোর্টাল দিয়ে বট এনিমিটা চলে আসবে গাইস। ওই যে চলে আসছে গাইস, ওর হাতে গাইস হলুদ পোকার গাইস, এটা কোনো কথা? আমার ইউএমপি দেওয়ার কাছে পাবো গাইস। এ দেখি কি করে গাইস, আমি এখানে দাঁড়াই থাকি গাইস। গাইস এই দেখো চান্দু বাম পাশ দিয়ে আইছে গাইস, আমি সিঁড়ি দিয়ে উঠে যাই গাইস। এই যে পিছন থেকে মারা শুরু করছে, লাগা গুলুয়াল গাইস, কোনো রকমে গুলুয়াল ফেলে বাঁচলাম গাইস। এখন আমরা পিছনে চলে যাব গাইস। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে গাইস। আর কোনো কিল করতে পারি নাই, আমি মরছি, এজন্য গাইস ভিডিওটা দিলাম না গাইস। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা, বাই বাই, আল্লাহ হাফিজ।